জনগণ মারাত্মকভাবে সাফারার। এজন্য আমি আহ্বান জানাবো, পাহাড় থেকে রোহিঙ্গা মুক্ত করা, আর নাফ নদীতে আমাদের হাজার হাজার জেলে যারা দীর্ঘদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করেছে, তারা যাতে নাফ নদীতে মাছ ধরতে পারে, সেই সুযোগ তাদের জন্য সৃষ্টি করা দরকার। যেহেতু এটা আগে বন্ধ ছিল, নতুন বাংলাদেশে আমরা নতুনভাবে আমাদের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই।
আমি শুধু বলতে চাই, আমরা কক্সবাজার জেলায় সবাই, আমরা সবার সাথে আত্মীয়, সবার বন্ধু, আমরা সবাই একসাথে কক্সবাজার জেলাকে সুন্দরভাবে সাজাতে চাই। বৈষম্যহীন, অসাম্প্রদায়িক, সন্ত্রাসবিহীন, সুন্দর চাঁদাবাজবিহীন একটি সুন্দর কক্সবাজার শহর আমরা আপনাদের প্রশাসনকে নিয়ে সাজাতে চাই। আমাদের সবসময় আপনাদের পাশে পাবেন, যে কোনো সহায়তায় আমরা কক্সবাজার জেলার পক্ষ থেকে, আমাদের কক্সবাজার জেলাবাসীর পক্ষ থেকে আপনাদের সহায়তা করে যাব ইনশাল্লাহ।
তবে আমাদের এক্সপেকটেশনটা বেশি, অনেক এক্সপেকটেশন। ওনার থেকেই সবকিছু পাবো সেটা না, আমাদের থেকে ওনাকে দিতে হবে। আমরা একটু সিনসিয়ার হতে হবে আমাদেরকে ওনাদের কোঅপারেট করার জন্য। আমি জানি এখানে সকলেই দাবি দাবি দিতে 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 ওনার গলা সমান পরিমাণ করে দিয়েছি, কিন্তু সাহায্য কতটুকু করব, এটাই হচ্ছে মেইন কথা। ক্রিমিনালদেরকে ধরে দেওয়ার জন্য সকলে সিরিয়াস থাকেন, দেখা যাবে তখন ক্রিমিনাল কোথায় যায় এবং কোথায় জঞ্জাট হয়েছে লিখিত দিয়ে দেন, শুধু বক্তব্য আকারে না। এখানে সংক্ষিপ্ত মিটিংয়ের মধ্যে আমি আশা করব আপনার, ওনাদের তো অনেক এক্সপেরিয়েন্স আছে, দুইজনের উপরে আমার যথেষ্ট বিশ্বাস সৃষ্টি হয়েছে, আপনার ডিসি সাহেব এবং এসপি সাহেবের উপরে। আপনারা দুইজনকে আমি অনুরোধ করব, প্রত্যেকটা উপজেলায় দুইজনের একটা আপনার কম্বাইন্ড ট্যুরে গেলে আমার মনে হয় আপনার উপজেলাগুলি অত্যন্ত আপনার সক্রিয় এবং সজাগ হয়ে যাবে। ওখানে অ্যাডমিনিস্ট্রেশনগুলি, ওখানে সবাই একটু অন্য রকমের ঝিমিয়ে আছে, এই জিনিসটা যাতে শেষ হয়ে যায়। অনেক সমস্যা আছে, অনেক কথা আমরা আপনাদের সাথে আমাদের হবে।
মানুষ এটার জন্য তাকিয়ে আছে, এটা যাতে অপরাধীরা ধরা পড়ে। কারণ এখন মনে করতেছে পুলিশ, যে পুলিশ এখনো শক্তিশালীভাবে কাজ করছে না, এটা মানুষ মনে করে। তো এই আমার মনে হয় যে এসপি সাহেব আসার পর হসপিটালের যে ঘটনা, হাসপাতালের যে ঘটনা ঘটেছে, উনি বোধহয় চারজন আসামি ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। মানে এটা এর আগে 5-7 দিন আগে আসামি গ্রেপ্তার করতেও সাহস করতো না, এরকম অবস্থা হয়ে গেছে। পুলিশের মনোবল ভেঙে গেছে। পুলিশের মনোবল ভেঙে যাওয়া মানে সমাজ ভেঙে যাওয়া। পুলিশের মনোবলকে শক্তিশালী করতে হবে, আপনাকে আরো শক্তভাবে এগিয়ে আসতে হবে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। প্রশাসনকে আরো শক্তভাবে এগিয়ে আসতে হবে। 5 তারিখের আগের থেকে 5 তারিখের পরে যাতে আপনাদের মনোবল আরো শক্ত হয়, শক্তভাবে আপনারা কাজ করতে পারেন, আমরা সবসময় আপনাদেরকে সহযোগিতা করব।
আমি শুধু একটা বিষয়ই আকর্ষণ করতে চাই, সেটা হলো জেলা প্রশাসক কার্যালয়ে যাতে মানুষ হয়রানি না হয়, এই জিনিসটা আপনি একটু নিশ্চিত করবেন। পুলিশ সুপারের কার্যালয়ে যাতে অথবা থানাগুলোতে যাতে আমাদের সাধারণ নাগরিক যাতে হয়রানি না হয়, এইটা যদি হয় তাহলে আমাদের এটা বড় পাওয়া হবে, বড় পাওয়া হবে এটা। 5 তারিখের আগের প্রেক্ষাপট, 15ই আগস্টের 5 তারিখের আগের প্রেক্ষাপট এবং 5 তারিখের পরের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে মানুষের মূল্যবোধ। আগে একটা ভীতির শাসন ছিল, ভীতি যেমন সংক্রামক, সাহসও কিন্তু সংক্রামক। 5 তারিখের পর, দ্বিতীয় স্বাধীনতার পর মানুষ কিন্তু অনেক সাহসী হয়েছে।
লাউড এন্ড ক্লিয়ার আমি বলতে চাই, আমরা এক ফেসিস্টকে দেশ ত্যাগ করেছি। আপনারা ঘুমিয়ে বা স্বপনে এমন কোনো চিন্তা করবেন না যেটা আমরা আপনাকে ফেসিস্ট বলতে বাধ্য হব। এবং যারা আমাদের এই ছাত্র আন্দোলনকে বলছেন বিএনপি করেছে, জামাত করেছে, নট, ছাত্র আন্দোলনও নয়, এটা সবার আত্মত্যাগের মাধ্যমে এই কৃতিত্ব। আমি একার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, হ্যাঁ, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরাই নেতৃত্ব দিয়ে একটা নতুন বাংলাদেশ রূপ দেওয়ার সিস্টেমটা বদলে দিয়েছে, এই কাঠামোটাই বদলে দিয়েছে। এটা আপনারা কি অস্বীকার করতে পারবেন এখানে?
আলোচনা এসেছে, সেটা হচ্ছে এই যে ঘাতকদের আইনের আওতায় আনা। আজকে আমার ভাইয়েরা কবরে, এই সমস্ত ঘাতকরা কেন মুক্ত আকাশে এখন ঘুরে বেড়াচ্ছেন? আমরা অনেক তথ্য দিয়েছি, কক্সবাজারে আমাদের কাছে তথ্য এসেছে জেলা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা তাদের বাসায় এসে ঘুমিয়ে গেছেন, কিন্তু পুলিশ প্রশাসন তখন কোথায় ছিল? যেহেতু মাননীয় এসপি মহোদয় আছেন, আমি মাননীয় এসপি মহোদয়ের মাধ্যমে হাইলি রিকোয়েস্ট করব যাতে এই সমস্ত ঘাতকদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হয়। যদি তাদেরকে আইনের আওতায় আনা না হয়, আমি আপনি কেউ নিরাপদ নয়। তারা আবারও এই কক্সবাজার বা তথা বাংলাদেশের ধ্বংসলীলা শুরু করবেন, তারা আবারও আমাদেরকে হিট করবেন, আবারও আমাদের উপর গুলি চালাবেন। আমি হাইলি রিকোয়েস্ট করব তাদেরকে যাতে অতি দ্রুত আইনের আওতায় আনা হয়।
সবাইকে সাক্ষী রেখে আমি উনাকে সার্বিক সহযোগিতা আমার পক্ষ থেকে করব, যত রকম সহযোগিতা যেটুকু আইন দ্বারা বাধ্য সেটা করব, রাষ্ট্রীয় যে দায়িত্ব সেই দায়িত্ব থেকে করব, এর বাইরেও আমি করব, বিয়ন্ড বাউন্ডারি আমি সবাইকে সাক্ষী রেখে কথা দিচ্ছি। এবং জেলার আইন শৃঙ্খলা রক্ষা, জেলার যত প্রকার মানে ডিসিপ্লিন শৃঙ্খলা রক্ষায় যত কাজ করা যায়, শুধু আইন নয়, আইনের বাইরে থেকে বাড়তি যদি কিছু করা লাগে আমি করব, যতটুকু শ্রম দেওয়া লাগে করব। আপনারা দোয়া করবেন। আপনারা জানেন যে আমাদের থানাগুলো এখনো মানে অফিসার ইনচার্জ আমরা প্রদান করি নাই, অতি সত্বর এইগুলোর এই অ্যাডভার্সিটি নিয়ে কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যতদূর কাজ করা যায়। আর তথ্যভিত্তিক আপনারা যদি তথ্য দিয়ে সহযোগিতা করেন, আমি ওইটুক দিয়েই করবো। আমরা অতি দ্রুত হয়তো এই সপ্তাহের মধ্যে আমরা অফিসার ইনচার্জ পদায়ন করতে সক্ষম হব। পদায়ন করলে ফুল ফ্লেজে আপনারা দেখবেন একটা মানে সর্বোচ্চ দুর্নীতিমুক্ত পুলিশ একটা দেখতে পাবেন। এটা যদি থাকে, যে জিনিসটা কাজল সাহেব বলছেন, আমি আমার থানাতে কোনো মানুষের হয়রানি আমি অ্যাকসেপ্ট করব না, আমার এসপি অফিসে কোনো মানুষের হয়রানি অ্যাকসেপ্ট, মানে এটা অ্যাকসেপ্ট আমি করবোই না। এটা
আমি কক্সবাজারে এর আগে পর্যটক হিসেবে এসেছি, কক্সবাজার জেলার বাসিন্দা হিসেবে কখনো আসিনি। So I have started learning. একটা সুবিধা যে এই মাটি, মানে এই বিভাগের থেকে যেহেতু একটা মানে আমার নাড়ির টান আছে, তো এটা আমার কাছে পুরাতন। ঠিক আছে, I know the food, I know the culture, I know the language. We talk a bit of the language, Chittagonian. So আমি সেই দিক থেকে খুবই নিজেকে মনে করছি যে শেখার জন্য প্রস্তুত। আর আমি যদি শিখতে পারি, আমার মাথায় যদি একটা কিছু ঢোকে, তাহলে সেটা করতে পারবো। ঠিক আছে? এবারে এই কনফিডেন্সটুকু আমার একেবারে খুব আছে যে আমি কিছু যদি আমার মাথায় যদি ঢুকে, আমি যদি কিছু বুঝি, if I understand something, এটা করা আমার পক্ষে অসম্ভব না, আমি এটা করে ফেলি। ঠিক আছে? সো বিজ্ঞজন হিসেবে, প্রাজ্ঞজন হিসেবে আমার একটা আকুল মিনতি থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে you please feed me information, you feed me the things and the history and the culture and the situation and the analysis and everything, so that I can live up to the expectation. And the expectation set by the state, the expectation set by the government, expectation set by the non-discrimination, anti-discrimination movement, এবং এটা a discriminate of army and something for a very good and bright future.